ছোটোবেলায় বাবা মায়ের হাত ধরে হাঁটতে শিখেছিলাম এক পা এক পা করে। এখন হাঁটছি দর্শক বন্ধুদের হাত ধরে, আর এসে পৌঁছেছি ৮,০০০ পরিবার নিয়ে। আমাকে যারা এই জায়গায় পৌঁছাতে সাহায্য করেছেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকের গল্পটা শুরু হচ্ছে মুর্শিদাবাদ জেলার চৌরীগাছা রেলওয়ে স্টেশন থেকে। গন্তব্যস্থান হচ্ছে আমার আপনার সকলের প্রিয় স্টেশন আজিমগঞ্জ জংশন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ট্রাভেল উইথ আফিফের নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। এখন আমি রয়েছি মুর্শিদাবাদ জেলার অন্যতম সুন্দর একটি রেলওয়ে স্টেশন চৌরীগাছা রেলওয়ে স্টেশনে। আজকে যে ট্রেনটায় জার্নি করব, ট্রেন নাম্বার 63031, খুবই ফেমাস একটা ট্রেন। কাটোয়া থেকে আজিমগঞ্জ পর্যন্ত যায়, কাটোয়া আজিমগঞ্জ মেমো স্পেশাল। সেই ট্রেনের জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দারুণ একটা ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই শেষ অবধি দেখবেন। আর এখন আমি রয়েছি 3 নম্বর প্ল্যাটফর্মে, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ট্রেন আসলে।
ট্রেন আমাদের ছেড়ে দিল চৌরীগাছা রেলওয়ে স্টেশন থেকে। আজকে আমি কভার করব টোটাল 34 কিলোমিটার, যার মধ্যে রয়েছে 5টি হল্ট স্টেশন ও 8টি রয়েছে ইন্টারমিডিয়েট রেলওয়ে স্টেশন। আজিমগঞ্জ পৌঁছাতে আমাদের সময় লাগবে মোটামুটি 40 মিনিট মতন। আমাদের গন্তব্যের পরবর্তী স্টেশন কর্ণসুবর্ণ। চৌরীগাছা রেলওয়ে স্টেশন থেকে 9 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো কর্ণসুবর্ণ রেলওয়ে স্টেশন। এখানে আমাদের ট্রেনের স্টপেজ টাইম হচ্ছে মাত্র 2 মিনিট। আর এখানে রয়েছে বিখ্যাত শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণের ধ্বংসাবশেষ, যেটা আপনারা স্টেশনের বাইরে টোটো করে সেখানে পৌঁছাতে পারবেন। টোটো ভাড়া নেবে মাত্র 10 টাকা। চৌরীগাছা থেকে 14 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো জীবন্তী হল্ট রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের ট্রেনের স্টপেজ টাইম মাত্র 2 মিনিট।
ভারতীয় ট্রেন জার্নি মানে হচ্ছে সুন্দর সুন্দর ব্রিজের নিচ দিয়ে ট্রেন যাওয়া, চারিপাশে সবুজ গাছপালার ভিতর দিয়ে ট্রেন যাওয়া আসা করা। যারা যারা আমার মতন ট্রেনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট বক্সে লিখে যাবেন দুটো কথা যারা ভারতীয় রেলকে ভালোবাসেন। চৌরীগাছা স্টেশন থেকে 20 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো আমাদের বহরমপুরের আরেকটি গুরুত্বপূর্ণ railway station Khagraghat road railway station. এখানে আমাদের ট্রেনের স্টপেজ টাইম মাত্র 2 মিনিট।
স্টেশনে ঘোরার পরে দেখলাম আপনাকে ঘোরার পথেই যেদিন তোমার ঘুরতে গেছিলাম বিদ্যালয়, সেই বিদ্যালয় দেখেছি, আমার কোথায় দাঁড়িয়ে আছে।
চৌরীগাছা থেকে 28 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো মুর্শিদাবাদ জেলার আরেকটি সুন্দর railway station Lalbagh court railway station. গঙ্গার ওই পারে রয়েছে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন, আর ঠিক এই পারে রয়েছে লালবাগ কোর্ট রেলওয়ে স্টেশন। এখানে আমাদের ট্রেনের স্টপেজ টাইম মাত্র 2 মিনিট। আর এই স্টেশনের ঠিক পরের স্টেশন আজিমগঞ্জ জংশন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনে গিয়ে।
চৌরীগাছা থেকে 34 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো আমাদের গন্তব্যের লাস্ট স্টেশন আজিমগঞ্জ জংশন।
বন্ধুরা, চৌরীগাছা থেকে 34 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো আজিমগঞ্জ জংশন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোথাও অন্য কোনো নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good bye, tata.